এক একজনে এক একভাবে ফ্রিজ অর্গানাইজ করে, বা কিছু টিপসও শেয়ার করবো আজকে আমি। আসলে সবাই তো সব কিছু গুছিয়ে উঠতে পারে না, তা আমি কীভাবে করি আমি ওটাই শেয়ার করব। আর সাথে থাকতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি ফ্রিজ কীভাবে অর্গানাইজ করে রাখি বা কিছু কিছু খাবার আছে আমি কীভাবে গুছিয়ে রাখি, যেমন লেবু এভাবে পেপারে মুড়িয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আমরা নিউজ পেপারও রাখতে পারি, যেরকম প্যাকেট পাওয়া যায় সেগুলোতেও রাখতে পারি, অনেক দিন ভালো থাকে আর ড্রাই হয়ে যায় না। তারপর টমেটো, এটাকেও আমরা খোলা রাখলে কিন্তু এটা একদম বটে বটে যায়, কেমনটা স্কিনটা জানি কেমন হয়ে যায় ওদের, যেহেতু ফ্রিজে থাকে ওরা, তো একটু স্কিনটা ফ্রেশ থাকে না। কিন্তু টমেটো যদি ভালো থাকে তা ফ্রেশ থাকে না। তো এভাবে আমি জিপলক ব্যাগে যদি ভরে রাখি, একদম যেমনটা আমি মার্কেট থেকে নিয়ে আসছি ফ্রেশ, ওরকমই দেখা যাচ্ছে স্কিনটা, আর সুন্দরও লাগতেছে। আর দেখতেও কিন্তু ফ্রিজে সুন্দর লাগে এটা সাজিয়ে রাখার জন্য। আর মরিচটা আমি আগে করে ফেলছি, আর দেখাইলাম না। মরিচটা আমি এভাবেই রাখি, বোটা ছিঁড়ে নিচে টিস্যু দিয়ে রাখি যেন নষ্ট না হয়, মানে অপচয়টা হয় না এভাবে রাখলে। যদি আমি বোটা সহ রাখি তাহলে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, কারণ বোটা পচে যায় সেজন্য নষ্ট হয়ে যায়। আর বিভিন্ন ধরনের কাটা ফল, ওগুলো ফল কেটে রাখি, ওগুলো ফ্রিজে রাখলে ফ্রিজের জীবাণুটা এক এক ফলের থেকে এক এক ফলে চলে যায়, আর টেস্টও ডিফারেন্স হয়ে যায়, মানে স্বাদটা পাওয়া যায় না। তা আমি তরমুজটাকে আমি এভাবে, তরমুজ হোক বা কাটা যে কোনো কিছুই হোক, রান্না করা খাবার হোক, এভাবে ঢেকে রাখি কিলিং ফিল্ম দিয়ে, সরি সিলিং ফিল্ম দিয়ে। না থাকলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, না হলে প্লাস্টিক একটু পলিথিন দিয়ে উপরে ঢেকে রাখলেও হয়। আর এটা একদমই এত বাজেটে না, লো বাজেটে এটা রেট। আর দেখতে কিন্তু সুন্দর লাগে, খাবারের মানটাও কিন্তু ঠিক থাকে, এক খাবারের গন্ধটা আরেক খাবারে যায় না। আর এখানে কিছু ফল আমি ঝুড়িতে রেখে দেব। ফলটাও কিন্তু খোলা রাখলে একটু স্কিন বটা বটা হয়ে যায়, তারপর টেস্টও থাকে না, আস্তে আস্তে ছোটো তো থাকে আর কি। তো আমি এভাবে ঝুড়িতে রেখে দিই। ঝুড়িগুলো মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আর একদমই হাতের নাগালে এগুলোর প্রাইস। তো আমি সবগুলো ফল এভাবে ঝুড়িতে করে রেখে দেবো, আর দেখতেও সুন্দর লাগবে।
তো চলেন আমার ফ্রিজের কাছে। প্রথমে আমি গুছাবো আমার ডিপ ফ্রিজটা, মানে কি বলে দুই পার্ট তো, ডিপটাই গুছাবো প্রথম। আর আমার এই ডিপের ভিতরে আমি শুধু আমার বাচ্চাদের যত খাবারের আইটেম আছে, আইস বক্স আইটেম যতগুলো আছে ওগুলো রাখবো। এখানে কোনো আমি মাছ মাংস কিছুই রাখবো না, যেহেতু আমার কাছে আরেকটা ডিপ আছে ওটাতে আমি সব কিছু রাখবো। যেটা সুবিধা একটাই, সামানটা খুঁজে পেতে আমার জন্য সুবিধা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এক খাবারের গন্ধটা আরেক খাবারে যায় না, যেহেতু মাছ মাংসের ব্যাকটেরিয়াটা একরকম, এই খাবারের এটা একরকম। তো আমি এভাবে এগুলো গুছিয়ে রাখতেছি। আর আমার জন্য খুঁজে পেতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। বাচ্চাদের বলো, বাচ্চারা তারপর হঠাৎ কোনো গেস্ট আসলে কিন্তু আমি এগুলোই দিয়ে মেহমানদারি করি। সবসময় তো আর মার্কেট থেকে আনতে পারি না, যে বানিয়ে খাওয়াতে পারি না। তো ওদের যে শুকনো আইটেমগুলো, ফ্রোজেন আইটেমগুলো, এগুলো আমি এই ফ্রিজে রাখবো। যাদের ফ্রিজ একটু তারা তো রাখতেই পারে, সমস্যা নেই, এটা তো আর কিছু করার নাই না। কিন্তু আমার যেহেতু আছে দুইটা ডিপ আলাদা আছে, তা আমি এই চেম্বারে শুধু আমি ফ্রোজেন খাবারগুলোই রাখবো। আমার ডিপ মানে এই আইটেম বক্সে কিনে আছে একদম নারকেল বাটা হইতে নারকেল কোরানো, তারপর বাদাম বাটা, তারপরে কি তাল, ক্যাপসিকাম, মানে সব কিছু ফ্রোজেন করা। আমার কেন জানি ভালো লাগে এগুলো হাতের কাছে গুছিয়ে রাখতে। ও স্বাদ করও কিন্তু আছে আমার ফ্রিজে, 4 টুকরো দেখলাম আছে এখনও। কাঁচা আম, জলপাই, একদম সব কিছু টুকটাক থাকে। তা আমি উপরের ইয়েটা শুধু বক্স দিয়ে ভরে রাখতেছি আর কি, যেন সুবিধাটাই খুঁজে পেতে সুবিধা, তারপরে দেখতেও সুন্দর লাগে। কিন্তু আমি উপরের ডিপটা কিন্তু আমি একদম সুন্দর করে গুছিয়ে ফেলছি সব ফ্রোজেন আইটেম খাবার দিয়ে। এখানে কোনো আমি মাছ মাংস কিছু রাখি নাই। এখন আমি নিচের পার্ট, নিচের চেম্বার আমি গুছাবো। অনেকটাই ঝামেলা, অনেক কিছু ঝামেলা, এগুলা সব গুছাইতে হবে। আর আমার ফ্রিজটা কিন্তু নতুন কেনা হয়েছে, তো চিন্তা করলাম, সেই জন্যই চিন্তা করলাম যে ফ্রিজ অর্গানাইজ ভিডিও দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। যেহেতু নতুন কিনা হয়েছে একটু ক্লিন করে নিয়েছি, উপরে একটু মুছে নিলাম আর কি। এটাকে আজকে উদ্বোধন করা হচ্ছে আর কি।
আমি এই চেম্বারে সবগুলো ফলের বক্সই রেখে দেবো, যেহেতু ঝটপট মেহমানদারিতে এগুলো লাগে আমাদের। এখানে তো আর মার্কেট থেকে কিনে আনা সবসময় সম্ভব হয় না, আর কে আনবে, থাকতে হবে তো, তখন আমার হাজব্যান্ড থাকে না বা আমার ছেলে থাকে না। সব কিছু মিলিয়ে এভাবেই কিন্তু মেহমানদারিটা করা হয় আমাদের এখানে। আর আমাদের উপরে চেম্বারটা দেখতেছেন এখন, এই চেম্বারে আমি যা রাখতেছি সবগুলো কিন্তু আচার, দেশ থেকে পাঠানো আচার আর কি। এই 4 বক্স সবগুলোই কিন্তু আচার। আমি উপরের বক্স চেম্বারে এগুলো রেখে দিলাম, উপরের শেলফে আর কি। দেখতে একটু গোছানো লাগবে, সুন্দর লাগবে, এই জন্যই আর কি। এক এক করে সব গুছিয়ে রাখতেছি এখানে আমি। কাঁচামরিচ হইতে একদম কি বলে পেঁয়াজ কুচি হইতে সব কিছু। নিচে কিন্তু ড্রয়ার সিস্টেম আছে, বক্স সিস্টেম, তো ওগুলোতে আমি সবজিগুলো রাখবো আর কি। আসলে ফ্রিজটা এভাবেই গুছানো উচিত যে এক খাবারের গন্ধ আরেক খাবারে যেন না যায়, তাহলে অনেকটা জীবাণু, তারপর ফ্রিজের জীবাণুটা একটা আছে থাকতে পারে, ওইটাও চলে যাচ্ছে খাবারের ভিতরে। এভাবেই আসলে ফ্রিজটা অর্গানাইজ করা উচিত আর ফ্রিজের সামানগুলো রাখা উচিত। রান্না করা খাবার রাখলে এয়ারটাইট বক্সে রাখতে হয়। তো আমি সাইড যে ডোর আছে ওইটা আমি রেডি করে নিচ্ছি। আর এটা গুছিয়ে আমার বেশি ভালো লাগছে। এখানেও আচার আছে, খেজুরের গুড় আছে, মানে সব কিছু মিলিয়ে গুছিয়ে রাখতে আমার কাছে ভালো লাগছে বেশি এই ডোরটা আর কি। আর শেলফগুলো অনেক সুন্দর ছিল, গুছাতে সুবিধা হয়েছে আমার আর কি। তো আমি এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। আর আমার গুছানোটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।
বাটার রাখার একটা বক্স নিয়েছিলাম, বাটারটা আমি এভাবে বক্সে রাখলাম। তো ফুড কালারগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, দেখতে সুন্দর লাগতেছে আর কি, মানে জায়গাটা ফাঁকা নাই, একদম গোছানো। তারপরে বিভিন্ন এসেন্স এগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু জায়গা ফাঁকা আছে সমস্যা নেই, সেই জন্য রাখলাম আর কি। আর এটা হচ্ছে ইস্ট, ইস্ট আমি ফ্রিজে রেখে দেবো। ডিমগুলো গুছিয়ে রাখতেছি, যে বললাম গুছাইতে মন চাইলে সব কিছু গুছাইতে ইচ্ছে করে। আমি ডিমটাকে সাজিয়ে নিচ্ছি। এই তো আমার ফ্রিজের একদম ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশি ভালো লাগছে এই ডোর, মানে ডোরটা আর কি সাজাইতে। একদম পুরো ফ্রিজ গুছিয়ে ফেলছি, উপর ডিপ থেকে শুরু করে। তো আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর লাস্ট পর্যায়ে গিয়ে আমি ফ্রিজটা ক্লিন করে দিচ্ছি ক্লিনার দিয়ে।